জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। এবার প্রকাশ্যে ভয়ঙ্কর রূপে ফিরে আসার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের। আরও জানাবো, অবৈধ ইউনূসের বাংলাদেশে শিশু ধর্ষণ ও হত্যার মহা উৎসব চলছে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সব শেষে জানিয়ে দিব জাতীয় নাগরিক পার্টির অর্থদাতা কারা, শিবিরের টাকার উৎস কি জানতে চায় ছাত্রদল। এবারে থাকছে হিজবুত তাহরিরের মিছিল, সাউন্ড গ্রেনেড টিয়ার শেলে ছত্রভঙ্গ। সবশেষে জানিয়ে দিব সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের হামলায় বাংলাদেশি যুবক নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভয়ঙ্কর রূপে ফিরে আসার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তেজনা বাড়ছে, কারণ ছাত্রলীগ নিজেদের পুরনো ভয়ঙ্কর রূপে ফিরে আসার ঘোষণা দিয়েছে। এক সময়ের দাপুটে এই সংগঠনটি নানা অভিযোগ ও বিতর্কের মুখে কিছুটা নিষ্ক্রিয় থাকলেও এবার তারা শক্তি প্রদর্শনের জন্য প্রস্তুত। সম্প্রতি ছাত্রলীগের একাধিক শীর্ষ নেতার বক্তব্যে স্পষ্ট হয়েছে যে তারা আগের মতোই রাজপথে আধিপত্য বজায় রাখতে চায় এবং বিরোধী মতকে দমন করতে প্রস্তুত। সংগঠনের এক কেন্দ্রীয় নেতা এক বক্তব্যে বলেন, ছাত্রলীগ কখনোই দুর্বল ছিল না, এখন আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। যারা আন্দোলনের নামে দেশে দেশে অরাজকতা সৃষ্টি করতে চায় তাদের উপযুক্ত জবাব দেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছেন ছাত্রলীগের এই ঘোষণার পেছনে রাজনৈতিক ইন্ধন রয়েছেন। ক্ষমতাসীন দলের মূল সংগঠন আওয়ামী লীগ বর্তমানে নানা চাপে রয়েছে। বিশেষ করে বিএনপি জামাত জোটের আন্দোলন ও সরকারের বিরুদ্ধে জনমনে ক্ষোভ বেড়ে যাওয়ায় ছাত্রলীগকে মাঠে নামানো হতে পারে। অতীতে দেখা গেছে ছাত্রলীগ রাজনৈতিক প্রতিপক্ষ দমনে সহিংস ভূমিকা পালন করছে, যা দেশে অস্থিতিশীলতা বাড়িয়েছে। সাম্প্রতিককালে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্রলীগের বিরুদ্ধে দখলদারিত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমনকি নিজেদের মধ্যে সংঘর্ষের অভিযোগ উঠছে। সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপ মানেই ক্যাম্পাসে মারধর, সন্ত্রাস ও দখলদারিত্বের রাজত্ব। অবৈধ ইউনূসের বাংলাদেশে শিশু ধর্ষণ ও হত্যার মহা উৎসব। বাংলাদেশে অপরাধের লাগামহীন বিস্তার ঘটেই চলছে। বিশেষ করে শিশুদের প্রতি সহিংসতা এখন এক ভয়াবহ রূপ নিয়েছে। দেশজুড়ে প্রতিদিনই শিশু ধর্ষণ, নিপীড়ন ও হত্যার খবর আসছে, যা প্রমাণ করছে আইনশৃঙ্খলা রক্ষার চরম অবনতি, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং ক্ষমতাসীনদের দুর্বল শাসন ব্যবস্থার কারণে অপরাধীরা ক্রমেই বেপরোয়া হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, এই অবৈধ সরকার ক্ষমতায় থাকার পর থেকে অপরাধীদের বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, যা শিশু ধর্ষণ ও হত্যার মতো জঘন্য অপরাধকে উৎসাহিত করছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কেননা অপরাধীরা ধরা পড়লেও তারা খুব সহজেই ছাড়া পেয়ে যায়। অপরাধীদের রাজনৈতিক আশ্রয়দাতা থাকায় বিচারের মুখোমুখি করা সম্ভব হচ্ছে না। গত এক মাসেই দেশের বিভিন্ন স্থানে শিশু ধর্ষণের পর হত্যা করা হয়েছে একাধিক নিরঅপরাধ শিশুকে। বরিশাল, কুমিল্লা, রাজশাহী সহ বিভিন্ন এলাকায় একের পর এক লোমহর্ষক ঘটনা ঘটছে। সর্বশেষ চট্টগ্রামে দশ বছরের এক শিশুকে পাশবিক নির্যাতনের পর হত্যা করা হয়েছে, যার লাশ উদ্ধার করছে পুলিশ। সুশীল সমাজ বলছে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকারের আমলে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছে, অথচ সরকার এসব বিষয়ে নির্বিকার। অপরাধ দমন না করে বরং গোপনে তাদের আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে। জনগণ এবার প্রশ্ন তুলছে, এই অবৈধ সরকারের অধীনে কি শিশুদের জন্য কোনো নিরাপদ ভবিষ্যৎ আছে? দেশবাসী দ্রুত কার্যকর পদক্ষেপ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে, অন্যথায় এই বিচারহীনতার মহা উৎসব আরও ভয়াবহ রূপ নেবে, যা জাতির জন্য চরম অশনি সংকেত। জাতীয় নাগরিক পার্টির অর্থদাতা কারা, শিবিরের টাকার উৎস কি, জানতে চায় ছাত্রদল। নতুন আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কারা অর্থ দিচ্ছেন এবং ইসলামী ছাত্র শিবির প্রতিদিন তিন লাখ টাকার ইফতার আয়োজনের অর্থ কোথায় পায়, সেই প্রশ্ন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এসব প্রশ্ন তুলেছেন ছাত্রদলের এ নেতারা। এ সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তারা বলেন, দেশের কিছু ধনী ব্যক্তি এনসিপিকে অর্থায়ন করেছেন বলে একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ হাসান। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমকে তাদের ইফতার কর্মসূচিতে দৈনিক তিন লাখ টাকা ব্যয়ের কথা জানিয়েছে। এই দুই প্রসঙ্গে ছাত্রদল নেতারা প্রশ্ন তুলে বলেন, দেশের কোন ধনী ব্যক্তিরা এনসিপিকে অর্থায়ন করছেন এবং এই অর্থায়নের বিপরীতে ওই ধনী ব্যক্তিরা কী ধরনের প্রতিশ্রুতি নিয়েছেন? আর দৈনিক তিন লাখ টাকা ব্যয় হলে তিরিশ দিনের ইফতার আয়োজনে শিবিরের অন্তত নব্বই লক্ষ টাকা লাগবে। সাধারণ একটি শিক্ষার্থীদের সংগঠন হিসেবে শিবির এ টাকা কিভাবে উপার্জন করছে কিংবা ওই টাকার উৎস কি? প্রসঙ্গত, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র তরুণদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের একটি সাক্ষাৎকার গতকাল বৃহস্পতিবার প্রকাশ করে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। তাতে নাহিদ ইসলাম বলেন, bangladesh জুড়ে অনেক সম্পদশালী ব্যক্তি তাদের দলকে অর্থ দিয়ে সহায়তা করছেন। ছাত্রদলের সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদেরকে এক প্রশ্নের জবাবে সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা নেতৃত্ব দিয়েছেন তারা গণ অভ্যুত্থানের মালিকানা একক ইজারাদার হিসাবে ছিনতাই করেছেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছেন। নতুন এই দলের নেতৃত্ব নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়নি বলে মন্তব্য করেন তিনি।
হিজবুত তাহরিরের মিছিল, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেলের ছত্রভঙ্গ। হিজবুত তাহরিরের কর্মসূচি ঘিরে পুলিশের পক্ষ থেকে কঠোর বার্তা দেওয়া হলেও কোনো কিছুর তোয়াক্কা করেনি নিষিদ্ধ এই সংগঠনটি। হুঁশিয়ারি উপেক্ষা করেই শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে মিছিল বের করে তারা। এ মিছিলটি পল্টন থেকে বিজয়নগরের দিকে এলে পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় তাদের। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, জুমার নামাজ শেষ হওয়ার পরপরই বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনের রাস্তায় জড়ো হন হিজবুত তাহরিরের সমর্থকরা। এ সময় তারা মুক্তির এক পথ, খিলাফত খিলাফত স্লোগানে মার্চ শুরু করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাধা দিলেও তাদের ঠেলে হিজবুত তাহরিরের লোকজন এগিয়ে যেতে থাকে। মিছিলটি পল্টন মোড়ে গেলে পুলিশ তাদের আটকাতে পারেনি। পরে বিজয়নগর পানির পাম্প মোড় প্রদক্ষিণ করে পল্টনের দিকে এগোলে পুলিশ দুই রাউন্ড টিয়ার শেল ছোড়ে। এই টিয়ার শেল উপেক্ষা করে মিছিলটি পল্টন ময়দানে গেলে পুলিশ তিনটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। এক পর্যায়ে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশের সঙ্গে যোগ দেন সেনাবাহিনীর সদস্যরা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটাও করা হয়। এ সময় সেনা সদস্যরা বেশ কয়েকজনকে আটক করেন। এছাড়া আহত হয়েছেন কয়েকজন। পুলিশের রমনা বিভাগের পদস্থ এক কর্মকর্তা বলেন, বায়তুল মোকাররম এলাকায় হিজবুত তাহরিরকে বাধা দেওয়া হয়নি, কেননা সেখানে অনেক মুসল্লি ছিলেন। তাদের হালকা বাধা দিয়ে পুরানা পল্টন ও বিজয়নগরের দিকে বের করে আনা হয়। সেখানে সাধারণ মানুষ থাকায় এই এলাকাতেই তাদের প্রতিরোধ করা হয়। তিনি আরও বলেন, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে হিজবুত তাহরিরের সমর্থকদের ছত্রভঙ্গ করা হয়েছে। পুলিশের সঙ্গে সেনাবাহিনীও অংশ নেয়। পরে দুপুর দুইটা বিশ মিনিটের দিকে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের হামলায় বাংলাদেশি যুবক নিহত। সিলেটের কানাইঘাট উপজেলার লোভাছড়া সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে শাহেদ মিয়া নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে তিনটার দিকে ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে। নিহত শাহেদ মিয়া সিলেটের কানাইঘাট উপজেলার মঙ্গলপুর গ্রামের মোশাহিদ মিয়ার ছেলে। তিনি দীর্ঘদিন ধরে চোরাচালানের সাথে জড়িত বলে প্রাথমিক তথ্যে জানা গেছে। স্থানীয় বিজিবি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে জকিগঞ্জ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত দিয়ে শাহেদ মিয়া ভারতে প্রবেশ করেন। এক পর্যায়ে সেখানকার স্থানীয় চোরা কারবারি খাসিয়াদের সাথে দ্বন্দ্বে জড়ান শাহেদ। এ সময় খাসিয়াদের হামলায় তিনি নিহত হন। রাতে তিনি ফিরে না আসায় শুক্রবার সকালে পরিবারের লোকজন ও স্বজনেরা তাকে খুঁজতে শুরু করেন। এক পর্যায়ে তারা জানতে পারেন শাহেদের গুলিবিদ্ধ লাশ ভারতের মেঘালয় রাজ্যের লাইজুরি বাসকোনা এলাকায় তেরো উনিশ নম্বর পিলারের অভ্যন্তরে পড়ে রয়েছে।